তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। তো দেখো আজকে বিভিন্ন ধরনের নয়নতারা নিয়ে এসেছি, সেগুলোকে লাগাবো। আর নয়নতারা লাগানোর যে কি উপকার বা গাছটাতে কত রকম ধরনের উপকার হয় সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওর সাথে থেকো, প্লিজ স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর এটা খুব সাধারণ একটি গাছ, একদম খাটাখাটনি করতে হয় না, বাড়িতে খুব সহজেই হয়ে যায়। তো দেখো এই পটগুলো আছে, পটগুলোতে লাগাবো। আর এগুলো সমস্ত বরমশাই চলে গিয়েছেন নার্সারিতে, সেখান থেকেই নিয়ে এসেছেন। আর এই দাদা, আমার যাওয়া হয়নি, যার জন্য নার্সারি ভিডিওটা আমি দিতে পারিনি, বাড়িতে নিয়ে আসার পর এবারে লাগাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, সব লাগানোগুলো হবে সেগুলো।
তো দেখো এইভাবে করে সব গাছগুলো আমি রেডি করে নেব। আর যে কোনো গাছ লাগালেই নিচে এইভাবে, এটা আমার একটা ভাঙা ভাঁড়ের নিচের মাটির ছিল সেটা দিয়ে নিয়েছি। আর সেটা না থাকলেও তোমরা এমনি কিছু ছোট ছোট পাথর বা কিছু একটা দিতে হবে যাতে জলটা পাস হয়। আর বন্ধুরা এই নয়নতারা গাছ খুব একটি সাধারণ গাছ, এটা অনেকেই জানে না যে সাধারণ গাছ হলেও কি কি এর উপকার আছে, অনেক উপকার আছে। ধরো যাদের ডায়াবেটিস রয়েছে, সুগার রয়েছে, তারা যদি সকালে দুটো পাতা খালি পেটে খায়, খেয়ে এক গ্লাস জল খায়, তো খুব সহজেই সুগারটা একদম নিয়ন্ত্রণে থাকে, ভালো থাকে আর কি, বাড়ে না। আবার অনেকে যার প্রেশার আছে তারা যদি ওই পাতাটার ফুলটা যদি দুটো একটা করে চিবিয়ে সকালে খায় তাহলে প্রেশারটাও অনেকটা একবারে মানে কন্ট্রোলে থাকে।
এই নিচে কিছু পাথর মাটি দিয়ে নিয়েছি, এবারে কিছুটা মাটি দেওয়ার পর আর এই মাটিতে কি কি সার দেওয়া রয়েছে দাদা?
তো এর যে অনেক উপকার আছে সেটা কিন্তু অনেকেই জানে না, আর আমিও জানতাম না, আমিও জেনেছি।
গোবর সার দেওয়া রয়েছে, মিক্স করা রয়েছে সার আর বাড়িতে আমি
যে বলে সব জানে সে কিছুটাই জানে না। আর এখানে দেখো যে বাচ্চাদের কেটে চিড়ে গেলে পরেও তখনও যদি দুটো পাতা নিয়ে ডলে, সেখানে হয়তো রক্ত থামছে না, এই পাতাটা দিয়ে যদি চেপে দেওয়া হয়, গাঁদা পাতা যেমন রক্ত থামানোর জন্য অনেকটা উপকারিতা, তেমন এই পাতাটাও ঠিক।
মোটা মোটা হয় আর খুব সুন্দর হয় দেখতে, চারিদিকে যত গাছ হয়।
আর এটাকে খুব একটা রোদে রাখবো না, রোদে রাখলে খুব গাছটা আমি এত সুন্দর ফুল পাবো না বা ঝাঁক হয়ে উঠবে না। এটাকে আমি আমার ছাদে যেহেতু ঠাকুরঘর আছে সেখানে সামনে আধা ছাওয়া আধা রোদে আমি রেখে দেবো, না এটাকে বাইরে রাখবো না একদম ভেতরে রাখবো, এমন জায়গায় রাখবো যেন গাছটা ঠিক থাকে। খুব রোদে থাকলে এই গাছটা ঠিক থাকবে না, যেহেতু এটা মানে অন্যরকম একটু নয়নতারাটা, আর এমনি যেটা আমাদের ঘাসে টাসে হয় সেগুলো রোদে হলেও কোনো অসুবিধা নেই, যেহেতু এটা কেনা আর একটু এটা নতুন ভ্যারাইটিস তার জন্যই।
বেশি জল দিতে হবে না। এইভাবে সবগুলো পটকে রেডি করে নিয়ে আবার ফিরে আসবো।
তো এই ধরনের নয়নতারা গাছ তোমরাও বাড়িতে অবশ্যই লাগিও, আর লাগিয়ে দেখো এর কী কী ফল আছে অবশ্যই পাবে। আর যাদের ধরো অনেক রকম হার্টের প্রবলেম রয়েছে, তারা যদি এই 6-7টা পাতাকে জলে ফুটিয়ে নিয়ে তারপরে সেটাকে ঠান্ডা করে নিয়ে যদি খালি পেটে খেতে পারো তাহলে সেটার জন্য অনেক উপকার পাওয়া যায়। সত্যি একটা গাছের কত রকম উপকার পাওয়া যায় না, আমরা তো জানতামই না। দেখো বন্ধুরা, বিভিন্ন ধরনের নার্সারিতে আমরা যাই, বিভিন্ন ধরনের গাছ থাকে, কিন্তু তার মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ আমরা কোনোটাই বুঝতে পারি না। যেটা আমাদের চোখে ভালো লাগে সেটাই আমরা নিয়ে নিই। কিন্তু এমনও কিছু গাছ থাকে যার পাতা, ফুল, শেকড় সবটাই কাজে লাগে। তোমরাও কি জানো আমার মতো? আমি কিন্তু গাছের ব্যাপারে একটু বেশিই জানি, কারণ তোমাদের দাদা ভাই গাছ নিয়ে পড়াশোনা করেছেন আর ও গাছকে খুব ভালোবাসে, প্রাণ থেকে ভালোবাসে। গাছের জন্য ও যদি সারাদিন না খেয়ে থাকতে হয় সেটাও থেকে গিয়ে গাছের সেবা যত্ন করবে। আর তার সাথে সাথে আমিও গাছ খুব ভালোবাসি। তো বন্ধুরা দেখো কি সুন্দর করে সাজিয়ে রেডি করে নিয়েছি। এটা যেহেতু প্রথম লাগানো হলো, এবারে কয়েকদিন হলে পরেই যখন গাছটা একদম পাকাপুক্ত এখানে ঠিকঠাক একদম তাজা হয়ে যাবে, তখন আমি এটা কোথায় নিয়ে গিয়ে রাখবো সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই ছিল আমার ছোটোখাটি একটা নয়নতারা ভিডিও। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এই ধরনের গাছের ভিডিও বা গাছের বিষয়ে জানতে হলে অবশ্যই দিদিভাইয়ের পাশে থেকো আর চ্যানেলটিকে লাইক করে দিও।